এই কাহিনীটা শোনো, আমি কথা দিচ্ছি অনেক বড় শিক্ষা তোমরা পেতে যাচ্ছ। একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলত। এভাবে দীর্ঘদিন কেটে গেল। একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভেতরে একটা ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল কাকই খামের ভেতরে ফুল পাঠিয়েছে। কয়েকদিন পর কাকের সঙ্গে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো রঙের, তোমার রুচিও কালো। তাই তো এত ভালো ভালো রঙের ফুল থাকতেও কালো ফুল পাঠিয়েছ তুমি। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে সেখান থেকে চলে গেল। বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল, কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি। কয়েক বছর পর হঠাৎ করে কাকের সাথে ময়ূরের দেখা হয়ে গেল। ময়ূর কাককে দেখে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসত, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন? মানে ময়ূর বোঝাতে চাইলো যে সবাই তো আমাকে ভালোবাসার চেষ্টা করে, হ্যাঁ আমাকে পাওয়ার জন্য তারা চেষ্টা চালিয়ে যায়, তো তুমি কেন চেষ্টাটা করলে না? এ কথার উত্তরে কাক জবাব দিল, তোমার সাথে জীবনের একদিনই আমার কথা হয়েছিল, আর তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও লুকিয়ে আছে তোমার মাঝে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দিয়ে বিচার করো, তখনই বুঝেছিলাম মরীচিকার পিছে ছুটেছি চলেছি আমি। তাই তো নিজেকে সরিয়ে নিলাম, করলাম না চেষ্টা তোমাকে ভালোবাসার। তখন ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাক বলে উঠল, চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তিমান হয়ে ফুটে ওঠে, আর তখন এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে আবার গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খাবো। একথাটা বলার পরপরই কাক এবং ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনের দূরত্ব বাড়তে লাগলো। এ দূরত্ব যত বাড়বে, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে।
আসলে আমি আপনাদের কি বোঝাতে চেয়েছি সেটা মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। আপনি যতই সুন্দর চেহারার অধিকারী হন না কেন, আপনার মন মানসিকতা যদি আপনার মানে কি বলবো সব থেকে মানে কুৎসিত বর্ণের প্রমাণ দেয়, তো আপনার কাছে ফুলের সৌন্দর্যকেও আপনি রং দিয়ে বিচার করবেন। আর জানেন তো, এই সমাজটা রং দিয়েই সবকিছুকে বিচার করে চলেছে। এটাই আমাদের সমস্যা। যাই হোক, আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী আবার কোনো একদিন।